নমস্কার বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি আমার বিশ্ববিদ্যালয়ের চৌকাঠে, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। এই দেখুন আমাদের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এটা সল্ট লেকে সেক্টর টুতে অবস্থিত। আর দেখতেই পাচ্ছেন আমি এখন মূল ফটক বেয়ে বিশ্ববিদ্যালয়ের চৌকাঠে পা রেখেছি। যেহেতু শীতের মরশুম, তাই বিভিন্ন শীতের ফুলে সুরভিত আমাদের ক্যাম্পাস চত্বর। খুব ছোট্ট জায়গা, আর বুঝতেই পারছেন লবণ হ্রদ মানেই ফ্ল্যাট বাড়ি, সবটাই জায়গা ছোট। আর এই ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ঘিরে কত স্মৃতি জড়িয়ে। আর আমাদের ক্যাম্পাসের পিছন দিকটা দেখুন, এখানে আমরা টিফিন খেতাম, অফ টাইমে আমরা বসে গল্প করতাম। খুব সুন্দর লাগছে এবং বহু বছর পর একটি বিশেষ কাজে আমি বিশ্ববিদ্যালয়ে পা রেখেছি। আর দেওয়ালে দেখতে পাচ্ছেন বিভিন্ন চিত্র অঙ্কন রয়েছে।